বিরাজ করেন ধর্ম নিরঞ্জন। শতবর্ণ গাভীর ভাইয়া কি বর্ণ দুগ্ধ, ব্রাহ্মণ নাপিতের বচনে বিয়ে হলো শুদ্ধ। তাই ডানেতে বসলো হরি, বামেতে বসলো হরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে বলুন হরি হরি। দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া, যজ্ঞ দেখিবারে আসে পার্বতী মহামায়া। যজ্ঞ দেখে নিন্দা করে যতক দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী, সমন্ত জুড়িতেলেন নারদ মহামুনি। নানা রস ভাণ্ড বাজে শুনিতে রসন, শিবের সঙ্গে গৌরীর হইল দর্শন। তাই ডানেতে বসে হরি, বামেতে বসে হরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে বদন ভরে বলুন হরি হরি
হরি বল, হরি বল, হরি বল।
দশরথের তিন রানী স্বভাবে বিচিত্রা, কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা। তিন রানী যজ্ঞের বরমানু খাইলেন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন জন্ম নিলেন। 7 বছর যখন রাম অযোধ্যা নগরে, সীতা তখন জন্মেছিল জনক রাজার ঘরে। হরধনু ভাঙিয়া রাম সীতাপতি হইলেন, রাজা হইয়া অযোধ্যার সিংহাসনে বসিলেন। বিমাতা কৈকেয়ীর জটিল বুদ্ধিবাস, শ্রীরামকে পাঠিয়েছিল দীর্ঘ বনবাস। গমন করিলেন সীতারাম লক্ষ্মণ, আমি সত্য গাহি গো গাহি রামায়ণ। তাই ডানেতে বসে হরি, বামেতে বসে হরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে বদন ভরে প্রেমানন্দে বলুন হরি হরি
হরি বল, হরি বল, হরি বল।
এবার বাবা ব্রাহ্মণের দক্ষিণা থালা দিল কোন শালা?
এই
হায় বাপ, থালা দিল কি জন্যে? জামাই মনসা গান করে ভিক্ষা করবে তার জন্য। পকেটে ভরে নাও,
এই এত বড় থালা পকেটে ভরে যায়?
বাস। আরে দাও ব্রাহ্মণের দক্ষিণা দাও, আর চলে আমার বাড়ি। 11 টাকা কি বাবা, 11 টাকা দক্ষিণা গো হয়? আপনারা বিচার করেন। হ্যাঁ তাও অবশ্য ঠিক। দা হবে বাহ। আশীর্বাদং বৃদ্ধিবাদং তব বংশ বৃদ্ধি হোক কালে কালে, আমি যেন আবার আসতে পারি এই জায়গাতে। কে মন্ত্র কি বাবা, ঠিক আছে তো বিয়ে তো? দেখেন আমি দেবতারও বিয়ে দিয়েছি। এই মা, এই 50 টাকা রাখো। কোনটা? ও দক্ষিণা মন্ত্র। ওরে ধান দুব্বা যা ছিল আমার, আমি দিলাম ঘটের গোড়ায়। আর সুদয় বাবু 50 টাকা দক্ষিণাটাই আমার ভরে নিলাম ঝোলাই। কি বাবা মন্ত্র বলে নেবো, চুরি করবো না। আমি চোর নই বাবা, কিন্তু একটা হাত নড়বড় আছে। ওই বাথরুমের বদনা টদনা এগুলো বেশি চুরি করি আর কি। তাহলে বাবা আমি এখন আসি, যদি কারো বিয়ে টিয়ে লাগে আমাকে একটু খবর দিয়ে।
ঠিক আছে।
মামাসিদেরকে বলা আছে এই সময় আশীর্বাদ করতে হয়। যে কজন আসেন সবাই এসে আশীর্বাদ করবেন।